আসসালামু আলাইকুম এভরিওয়ান, I Bangladeshi blogger Nira's kitchen চ্যানেলে অন্য করে আরেকবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যাতে জিয়ান্তন দেখতে আছেন আর ভিডিও, আশা করি আর আপুরা ভাইয়ার আল্লাহর রহমতে আপনারা বেকে ভালো আছেন। আইয়া অন্যকে বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অন্যকে লগে শেয়ার করুম আমরা কি দিয়ে ইফতার করুম। এই যে দেন নানি মোরব্বি লইছি, পেঁয়াজ কাটি লইছি, সব ময় মশলা একে একে রেডি করে লইছি, হলা চাইলে দিছি আইয়েন আল্লাহকে রান্না কর। এতে চুলা থাইলে বইয়ে দিছি, চুলা জ্বালাই দিম, দিয়ে দিম তেল। তেল এখান গরম হইতে হইতে একটু সময় নেন লাগবো। তেলের গরম হয়ে গেলে দিয়ে দিম হলে তেলের ভিতরে হেয়াইস, তেলের হেয়াইস দিয়ে দিলে তেল যেন একটু গরম হইবে হেয়াইস ডালি দিম সান। হেয়াইস ডালি দিলে হেয়ার টক বক করে যেন উতরাইব, আস্তে আস্তে করে ভাজা ভাজা করে উঠাইম হেয়াইস এখানে সান। তেলের হেনা উঠে গেছে, আমরা এই তো হেয়াজ দিয়ে দিছি। হেয়াজ এখানে একটু ভাজা ভাজা বাদামি রং করি, বুঝছেন, বেশি ভাজ দেন আবার উঠবেন না, একটু ভাজা ভাজা করে বাদামি রং হয়ে গেলে একে একে সব মশলা দিই। মশলা তো একদিন রান্না করে দিয়ে আসি রেডি করি এখন হেয়াজ খালি বাজনের অপেক্ষা বাজতে থাই। আপনারা লাগে ধৈর্য ধরি অপেক্ষা করে চাইতে থান কেন রান্না বইনে মোরগ রান্ধে আজকে। দেখছেন লাড়ি ছেড়ে দিচ্ছে, পেঁয়াজ এখানে প্রায় ভাজা হয়ে আসছে। ভাজা হইতে দেন, ভাজা হোক, আপনারাও ধৈর্য ধরে লাগে থান। আমরা তো সরষের তেল দিয়ে রান্ধি, সরষের তেলে যদি গন্ধ কি না উঠে যায় বুঝছেন তো তরকারি আবার হওয়াত লাগতো না, তেল তেল গন্ধ থাইব। ইয়াল্লাই বলি একটু বেশি তেলের গন্ধ উঠাই নেন লাগে, ভাজন লাগে। তো পেঁয়াজ প্রায় নুই আইছে, দেখছেন নিতে হেনা উঠে গেছে, তার মানে কি পেঁয়াজ হয়ে আইছে। তো পেঁয়াজ কিন্তু আরেকবার নাড়াচাড়া করি। আর লগে চুলা তো হাইলগা বইয়ে দিছে, গা গরম হইতে দিছে। লাইনের গ্যাস তো এই টাইমে একটু গ্যাস কম থাকে, মানে কিছু করার নাই, আসলে আমরা অভ্যস্ত হয়ে গেছি এটার লাগে। এইভাবে আঙ্গারা রান্না করে খান লাগে। এই তো দিয়ে দিচ্ছি দুই রাখছি দেন গরম মশলা এখানে পেঁয়াজের লগে দিয়ে দিছি, দিয়ে একটু লাড়ি ছাড়ে দিই। তো এনে একটু গেরান বাড়াইব ভালো করে। এখানের ভিতরে আবার ওই লেগে উঠে দেখছি দিয়ে দিতে আসে সয়াবিন তেল, তীরের তেল, তীরে সয়াবিন তেল দিছি। তেল এখানে গরম হইতে থাক, আর এখানে লগে দিতে আসি একে একে রসুন, আবার দিতে আসি আদা, সব তো বাড়ির ভিতরে রেডি করি। এইখানটা অনেকটু লাড়ি ছাড়ি দিই।
মানে মিশাই দিয়ে মারি মশলা হেয়াজের লগে যেন মিলি যায়। একটু লাড়ি দি লাড়ি দি সাইকেল মার এর আরে দিয়ে দিই আবার হলদের গুঁড়া, বুঝছেন? যে দূর লাগবে দূরে দিই, বেশি দিলে আবার অলিদ গন্ধ করে। তেলের ভিতরে অলিদ দিয়ে একটু লাড়ি চাড়ি লন লাগে। দিয়ে দিলাম নুন, নুনের হরে দিম কি জানেন নি জিরার গুঁড়ি, জিরার গুঁড়ি সহ দিই কিন্তু একটু লাড়ি চাড়ি ভালো করে মিক্সার করে লন লাগবে। মিক্সার করে লই এর হরে আবার দিই বলে গরম মশলা দিন রেডি করে রাখছি, বুঝছেন? আর আপুরা ভাইয়ার এই গরম মশলার গুণ আর ঘরে তৈরি করে নিয়ে আসলে এই গুণ তুন চারিয়ে দিয়ে দিই। এই দিয়ে দিছি দেখছেন, দি এল্লা তেলের লগে আর এর লগে মশলা কিন্তু লাড়ে গড়াগড়ি খাবাই। এর আর মচ্ছির গুঁড়া নদিলে আর কি রং বাড়বে না, কারণ চেহারা রঙে রঙে যদি সুন্দর নয় তো কি তরকারি খাইতে স্বাদ লাগবে নি মনে করেন। তান বাগান মিলাই লইছি আল্লাহ হানি করতে ডালি দিই, হানির লগে যেন মশলা গিন মিলি কষি যাইবে আর তেল উড়িয়ে কয়দিন সুন্দর করে ধুয়ে এসে মোরগ মোরগ হিগিন আস্তে আস্তে ডালি দিই, ডালি দিই কষাই মিগিনের ভিতরে লাড়ি লাড়ি গা মাখা মশলা হয়ে গেলে এর আর একখানা ঢাকনা দিয়ে দিই, বন্ডাইগা দিলে তো দেখবেন একটু ভালো করে কষিয়ে আইব। এই সান মোরগ এগিন কি সুন্দর করে ধুই রাখছে, আন দিয়ে দিছি হেলের ভিতরে। দেন শেষ হয়ে গেলে এর আর খুন্তি একখান দিয়ে এসে হেলের ভিতরে দিয়ে সুন্দর করে লাড়ি ছেড়ে দিই, সুন্দর করে লাড়ি ছাড়াই মিলাই দিই। মেশান মিলাই দিতে আছে, মিলাই দিই ওই যে ফ্রাই প্যানের কাঁচার ডাকনা হিগে দিয়ে দিই, কিলে দিই মাঝান উর্বি দিয়ে দেখতে পারে মশলা এগিন যেন হোড়ানো যায় বা মোরগ এগিনের কি অবস্থা, ইন সুন্দর করে দেখতে পাইলে না বুঝবেন। হোড়া গেলে কি আর তরকারির স্বাদ আছে নি আর পুরে ভাইয়ের। একটু ভালো করে লাড়ি ছাড়ি দিই, দিছি আল্লাহ বন্ডাই গে দিয়ে দিই, বন্ডাই গে দিই সুন্দর করে কতক্ষণ অপেক্ষা করে কষানোর লাগে। তরকারি যত কষবো তত হওয়া দেয়, মনে করেন না খালি আনি ডালি দিলে কি আর তরকারি হওয়া দেয়নি। ওই লগে দেন ওই লগে বইয়ে এসে দেখছেন এর ভিতরে তেলও দিচ্ছি। অন দিয়ে দিম কি জানেন দুই রাখছি দারচিনি এলাচি তেজপাতা তেলের ভিতরে আগে হিগিন ডালে দিই। মোরগ আর একবার একখানা লাড়াই দিছে কেরম হয়েছে, আবার লাগি টাগি যায়নি কেন, এটা লাই ভালো করে একটু খেয়াল রান লাগে, বারবার লাড়ি ছাড়ি দেন লাগে, বুঝছেন আর আপুরা ভাইয়ার। অহন সান হাইল লগে দেন বইয়ে দুই রাখছি দেন দারচিনি এলাচি তেজপাতা আর পেঁয়াজ দিন কাটি রাখছি হলা উঠলে হিগিন দিয়ে দিছি এক লগে তেলের ভিতরে, দিলে এক লগে গেরান বার হইব।
পোলাও রাঞ্জিম রাইস কুকারে ইয়াল্লাই আগে রেডি করিতে যেন আল্লাহ সহজ হয় আর রান্নাটা তাড়াতাড়ি কিনলে রাইস কুকারের ভিতরে দেন গরম পানি বইয়ে এসে হলা উঠলে গরম পানি কিনে উতরাইলে এইখিনির ভিতরে তো ঢালি দিই হলা উঠছে। তো ইয়াল্লাই আরে ফেরে পেঁয়াজ রে বেরেস্তা করে লইতে হচ্ছে। বেরেস্তা কিন প্রায় হয়ে আইছে, আইও নাড়াচাড়া করতে আছে। সুন্দর একটা কালার যদি নো আইয়ে মনে করেন। আরে সায়ান মোরগ গানের কি অবস্থা, এই তো মাশাল্লাহ কি সুন্দর হয়েছে রং। এই যে লাড়ি ছেড়ে দিছে, আবার একখানা বন্ডা দিয়ে দিয়ে বন্ডা দিলে কিনলে মুরগের ভিতরে রক্ত কিন উঠিয়ে তো ইগিন যদি আগে বাগে না উঠে হানি ডালি তো তরকারি কোনো ওয়াদও লাগতো না। এখন আলু কাটিয়ে রাখছি দেন ইগিন ডালি দিচ্ছি, কিনলে দিছি জানেন আলু বেশি দিন না দুগা দিছি। আর হলা গাছে তো হিগে আবার মনে করেন আলু কদ্দুর খাইতেছে, মোরগটার ছোট বাচ্চা তো গোস্ত এত পছন্দ করে না, বলে আলু কদ্দুর দিলে পছন্দ করে দিছি, যা হয় না হোক। ওই তার হে আজকে সান নুই আইছে এক হলা দেন লাই রেডি হয়ে গেছে। ইগিনটা কড়িয়ে বুঝছেন বাড়ি গাত লই লই সেন উতরে নানির ভিতরে চাইল ডালি দিম, হেয়ারের ভিতরে ইগিনও ডালি দিম। গিন ডালি দিলে তো গরম পানির লগে চাইলের লগে একাকার হয়ে মিশে সুন্দর একটা গেরান ছুটব। কুমুইতুন বার হয়েছে কুমুইতুন বার হয়েছে টোগাই যেত। ওই সানার মোরগ আলু কষা গেছে, একটু জোলও দিছি। রান্দাও প্রায় শেষ পর্যায়ে থকথকে হয়ে আইছে। থকথকে হয়ে আইলে আমি মোরগ রান্ধা বন্ধ করে দিই, মানে চুলার গ্যাস বন্ধ করে ওই কই না উতরে না হানি দেন রাইস কুকার চাল ডালিয়ে দিচ্ছি। আবার বাড়ির দিন রাখছি ময় মশলা এগিনোর ভিতরে ডালিয়ে দিন, দেখছেন পেঁয়াজের বেরেস্তা দারচিনি এলাচি তেজপাতা যেগুলো দিচ্ছি দিয়ে একটু লাড়ে ছাড়ে দিই সুন্দর করে। লাড়ে ছাড়ে দেন ধরে গাঁড়া পুরা বাইয়ারা এক জিনিস দিয়েছে দেখলে দুধের গুঁড়ি, বুঝছেন দুধের গুঁড়ি দিলে খানার স্বাদ যেন আরো বাড়ে যায় জানেন নি আপনারা। আর হলা হইলে তো কথা নেই, দিয়ে দিছি দুধের গুঁড়ি, লাড়ে ছাড়ে মিলাই দিতে আছে, কি সুন্দর আছে। দিয়ে দিয়ে মন নুন, বুঝছেন নুন ছাড়া মানুষ কয় না নাকি মাটি, কারণ হলা নুন দিলে কি আর হইব না। এই তো দিয়ে দিছি নুন, কি সুন্দর দেখছেন নাড়ি সাড়ে যান টক বক করে হুডি উঠবো। তো বন্ডাইগা দিয়ে দিই মারি আবার উঠবে দি বন্ডাইগা দিলে যান টক বক করে হুডি উঠবো, নিজে নিজে রান্ধা হয়ে যাইব। ওই যে দেন নানি লাল বাতি ইগা বন্দি চলে যাইব হলুদ বাতি ওয়ার্মিং, মানে অন দমের সময় হয়ে গেছে। তো হেকতে দিন প্রাণ প্রিমিয়াম কি রেডি করিয়েছি হিগিনুর ফিতি ছড়াই দিই, ছড়াই দিলে গড়া পুরা বাইয়ারা ঘি কিন যান দিউ মুর ফিদি ঢাকনা ইয়ান উল্টাইলে তো আন্না ফিদে হয়ে যাবেন, আন্না কি রাঁধছেন।
গেরান তো আর রান্না করে দিয়ে আইতে পারতেন না, আপনারা কষ্ট করে বাসা ট্রাই করি চাইন, এত সোয়াদ হয়। ওইসান বন্ডাই গিয়ে উল্টাইছি, ধোঁয়া কেড়ে নিয়ে এসে দেখছেন অনেকটু গোলাই গেলাই লই হলাও গুইগুনটা একটু গোলাই গেল আর একবারও লড়াই না। দেখছেন রাইস কুকারে রান্ধনের এই এক সুবিধা, বেশি লাড়ন ছাড়ন লাগে না। তখন হলাই একটু গোলাই গেলাই লই প্রাণের প্রিমিয়াম ঘি যেন উর্ফে দি চড়াই দিম গারা পুরা বাইয়ারা ডাকনা ইয়ান উল্টাইলে ফিদা হয়ে যাইবে। বাসা ট্রাই করি চাইন, আইন আন্নে গলায় থালাত লই লই সুন্দর করে পরিবেশন করি আন্নে করে দেয়াই। খাওয়াইতাম তো আর সাধ্য গুলাইতো না, আনারা নিজেরা একটু ট্রাই করি চাই। প্লেট একখানের মধ্যে যে সুন্দর করে সাজায় আন্না করে দেন। ওই সান ঘি কিন চামিচ দিলে আর ইয়ান উর্ফে দি ছেড়ে দিতে এসে কি সুন্দর দেখছেন। প্রাণের প্রিমিয়াম ঘিও দিছি, আবার আড়ঙ্গের বাটারও দিছি, দুটোটা মিক্স করে দেন এগো আরা পুরা বাইয়েরা এত সুন্দর একটা ফ্লেভার বার হয়েছে, কি আর রান্না লগে কই আশ্চর্য হয়ে যাইবেন। দেই এরম সুন্দর লাগে, আপনারা তো বুঝতে আছেন, নয়তো দেখছেন থালা সাজা হালাইছে। আজকাল এই পর্যন্ত আপনারা ভালো।